জামা কাপড় ঠিক আছে?
এই খালি যাবেন? এই খালি যাবেন?
হ্যাঁ যাবো তো। কোথায় যাবেন?
বিয়ে বাড়ি ক্যাম্পাস।
চলেন, যা দিবেন তাই।
কত? আগে ক্লিয়ার করেন কত টাকা ঝামেলা করবেন।
ঝামেলার মানুষ না, আর ভাড়া কত ঠিক জানি, শহরে নতুন চালক।
ও আচ্ছা ঠিক আছে, পরে কিন্তু কোনো ঝামেলা করতে পারবেন না। এই ভাই এটা বামে রাখেন তো। আমি সবাইকে ফোন দিছি, সিয়ামকে ফোন দিছি, নাম্বার বন্ধ, ব্যস্ত সবাই। বল আমি কেন খালি সাথে নিয়ে যাব? আমি তোদের সবসময় বিপদ আপদে পাশে ছিলাম, আর আজকে তোরা আমার সাথে এমন করলি। সময় কেন আমার আসবে।
আচ্ছা কি হয়েছে আমাকে বলতে পারেন?
আমি আপনাকে কি বলবো, কি হেল্প করবেন? রিক্সা চালান, রিক্সা চালক প্রেজেন্টেশন নিয়ে সমস্যা করছে।
রিক্সা চালককে এত ছোট করে দেখছে? আমরাও মানুষ, যা পারে আমরাও তা পারি। আর কখন কাকে কার কাজে লাগে কেউ বলতে পারে না।
আমার অ্যাসাইনমেন্ট আর আড়াই ঘন্টা বাকি আছে, বন্ধুদের কারো কোনো খবর নাই। বলছিল যে আজকে আমার অ্যাসাইনমেন্ট করে দিবে।
বিয়ে করেন?
হ্যাঁ।
ল্যাপটপ আছে?
হ্যাঁ।
ঠিক আছে চলেন।
কোথায় যাচ্ছেন আপনি?
দেখি ল্যাপটপ আছে না, ল্যাপটপটা দেন আর ফাইলগুলো।
আপনি এখানে? ভালোই হলো আপনি এখানে পেয়ে। আমি তো ভাবলাম আপনাকে আর খুঁজেই পাওয়া যায়। আপনি জানেন সবাই অবাক হয়ে গেছে, তারও অবাক হয়ে গেছে। এত ভালো প্রেজেন্টেশন করলেন আপনি। আপনি আমাকে একটা সত্যি করে কথা বলেন তো, আপনি এত ভালো প্রেজেন্টেশন কিভাবে করলেন? এইটা বলেন কি আপনি?
আমি বল, মানে লোকে আমাকে জসিম বন্ড বলেই ডাকে।
কত টাকা দিব আপনি?
দেন যা দিবেন তাই।
আপনার ভাড়াটা কালকে দেই?
কালকে মনে হয় থাকবো না।
থাকবেন বলেন, আমি নিজেকে দিয়ে আসবো। ভয় পাবেন না, টাকা নিয়ে পালাবো না, আমি এই বিল্ডিং এই থাকবো।
তাহলে আপনি কোথায়? আমি চলে আসবো।
তাহলে কালকে আমাকে দশটা ক্যাম্পাসে নিয়ে যাবেন, ঠিক আছে?
টাকাটা নিস না, আমার সেমিস্টার ফির টাকা।
সেমিস্টার ফির টাকা বাজি ধরার সময় মনে ছিল না?
আরে আমার ভুল হয়েছে, মাফ করে দে।
আমি সব সময় সিরিয়াস। কালকে ওর সেমিস্টার ফিটা দিয়ে দিস, ও যেন না জানে সেটা। আর কালকে সকালে আমার লাগবে।
কালকে সকালে আবার।
আমি রিক্সা চালিয়ে মজা পেয়েছি, রিক্সাই চালাবো।
চলে এসেছেন?
হ্যাঁ, কোথায় যাবেন?
আজকে আপনাকে নিয়ে সারা শহর জরুরি কথা আছে।
আমি রিক্সা বেশি সময় চালাতে।
চলে এসেছেন?
হ্যাঁ, কোথায় যাবেন?
আজকে আপনাকে নিয়ে সারা শহর জরুরি কথা আছে।
আমি রিক্সা বেশি সময় চালাতে পারি না, পা ব্যথা করে, নতুন চালক তো তাই।
কিন্তু আপনাকে তো অটো রিক্সা নেওয়া যায় না।
আমি তো অটো রিক্সা চালাতে পারি না।
ঠিক আছে, তাহলে আমরা কোথাও বসে কথা সেরে নিব।
কি যে বলেন, বাবা মায়েরা চোখের দিকে তাকালেই সব বুঝে ফেলে, ধরা খেয়ে যাবো।
কিচ্ছু হবে না, আপনি তো বেশি বুঝেন কেন?
আমাকে কি করতে হবে?
কিচ্ছু করতে হবে না, আপনি শুধু আমার মা বাবাকে যে বলবেন আমাকে আপনার পছন্দ, কিন্তু আপনার বিয়ে করতে একটু সময় লাগবে।
তারপর কি হবে?
তো কি হবে সেটা আমি বুঝবো।
সময় শেষ হলে আমাকে বিয়ে করতে।
কি বলেন আপনি? এটা তো নাটক সাজাচ্ছি আমি, আপনাকে ভাড়া করতে হতে পারেন, আমি আপনার থেকে হেল্প চাচ্ছি।
আপনি আমার মতো একটা ছেলের কাঁধে বন্দুক এরকম ফালতুগুলি ছুড়বেন, এই তো ভয়াবহ।
মেয়েরা হয় ভয়ই হয়।
আমাকে মাফ করবেন, আমাকে এত বড় খারাপ বানাবেন না।
কি সমস্যা? আমার কাছে খারাপ হলে আপনার কি হবে?
পিতার সাথে এত বড় মিথ্যা বলা যায়?
হেল্প চাচ্ছি জসিম, এটা একটু বুঝুন। আপনি রিক্সাওয়ালা বলছিস কেন?
কি আশ্চর্য, আমাকে রিক্সাওয়ালা বলবো না?
না বলবি না, শিক্ষিত ছেলে, কোনো সমস্যায় পড়ে রিক্সা চালাচ্ছে। ওকে যদি ধুয়ে মুছে একটা জায়গায় দাঁড় করানো হয় না, বয়ফ্রেন্ড পিয়াসের থেকে ওকে হাজার গুণে হ্যান্ডসাম লাগে।
করলি তুই এটা? তোর মাথা কি পুরাই গেছে? কি মিলাচ্ছিস?
ঠিকই আছে, তুমি তো শোনো, তোমরা কেউ ছিল না, সে আমাকে হেল্প করছে আর এখনো করতেছে। তোদের সবার থেকে আমার ওই রিক্সাওয়ালাই ভালো।
না সাজিয়ে বিয়েই করে ফেল।
বিয়েই করে ফেল। খুশি এভাবে কেউ কারোর সাথে কথা বল? যখন একটা বান্ধবী আমার।
বন্ধুরা তো কত কথাই।
না, এভাবে বললে হবে না, ঘুষি মেরে নাকটা ফাটিয়ে দিব।
আপনি শান্ত হন।
ঠিক আছে, শান্ত হলাম। ও কাল কিন্তু ছয়টায় না কিন্তু রাখবেন। এখানে কিছু টাকা আছে, এটা রাখো, শপিং করে ফেলবেন। আর এইসব চুল দাড়িতে একটু সাইজ করো, দেখতে একদম হিরোর মতো লাগে, পারবেন না?
ঠিক আছে, কিন্তু টাকা লাগবে, প্যান্ট, নতুন জুতা সবই আমার। এত টেনশন করছেন কেন?
তারপর রাখেন, কি নাকি পরে
জামা কাপড় ঠিক আছে? স্যার, আমার বার্গার।
তোমার মা বাবা কোথায়? ঢাকাতে?
না আন্টি, কানাডায়,
তুমি মা বাবার সাথে থাকো না?
বড় বোনের সাথে।
এমনিতে কি করো তুমি?
লেখা শেষ হলো, আর দেশে বাবার ব্যবসা নেওয়ার দুলাভাই দেখি। আমি বলতে পারেন এখন দুলাভাইয়ের অ্যাসিস্ট্যান্ট, শিখছি আর কি।
তোমাদের ঢাকাতে বাড়ি আছে?
জি
কয়তলা বাড়ি?
আন্টি, বাড়ি তো চারটা, যেটাই আছে সেটা ছয়তলা।
তুমি কয়তলায় থাকো?
কি শুরু করলো?
চুপ করো, আমাকে কথা বলতে দাও। তুমি কি এখন বিয়ে করতে পারবে? তোমার বাবা মা কবে আসবে?
জি, আপনারা বললেই আমি বাবা মাকে আসতে বলবো। আর আমি তো এখনই বিয়ে করতে রাজি। এমন চুপ হয়ে গেলেন কেন? কিন্তু পাত্র হিসাবে ওটাও মনে হয়।
এভাবে হয় না মিস্টার জসিম বর্ণ,
আমার নাম আবির।
এভাবে হয় না মিস্টার আবির।
আমি কি করেছি? তো আপনার কথাতেই হলো।
কি জানতাম আপনি। আরে বিয়েটা কি, আমি তো আপনাকে ঠিকমতো চিনিই না।
আমরা না হয় ধীরে ধীরে আমাদের চিনে নিলাম।
না হবে না, সামনে থেকে ভাগেন যান।
কণা, আমি বন্ধুদের সে ধরে রিক্সা চালক সেজেছি, কিন্তু প্রথম যেদিন আপনাকে দেখলাম তখন মনে হলো বছরের পর বছর এই মানুষটার জন্য অপেক্ষায় ছিলাম, যে মানুষটা সারা জীবন আমার হাত ধরে কাটিয়ে দিল।
কিন্তু আমি আপনাকে কেন বিয়ে করব?
আপনি আমাকে কেন বিয়ে করবেন? আচ্ছা, একটা একটা বলার চেষ্টা। আমি প্রতিদিন আপনাকে অ্যাসাইনমেন্ট করি, আপনার জন্য রিক্সা ভাড়া করে শহর ঘুরে বেড়াবো। আপনি প্যাসেঞ্জার, ড্রাইভার।
এটা আমার জন্য যে কেউই করবে।
এটা আপনার জন্য যে কেউই করবে। জসিম বন্ড না, আমি জসিম বন্ড।
আমি কথা দিচ্ছি, আমি সব সময় তোমার বাধ্য হয়ে গেলেও আমি তোমার হাত ধরে রাস্তা পার করবো। আমি নিজে না খেয়েও আমি তোমাকে খাওয়াবো। আমি কথা দিচ্ছি, আমি আজ ভালোবাসবো, কাল ভালোবাসবো, পরশু ভালোবাসবো, সবসময়।
আপনার নাম কি যেন?
জসিম, জসিম বল।
জসিম বন। এই রিংটা আপাতত আমার কাছেই থাক। আপনি আমার ভালোবাসার পরীক্ষা পাশ করতে পারবেন, দায়িত্বে এই রিংটা হাতে।